কাফেলা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কথা, তার আগে একটা কথা বলি আপনাদেরকে। যদি কোনো ড্রাইভার থাকেন, আমাদের 10 জন ড্রাইভার লাগবে, আপনারা কাফেলা হতে পারবেন। তবে এখানে শর্ত হচ্ছে যে আকামা এক্সপায়ার হলে হবে না। এবার আসেন আমরা বলি যে কাফেলা সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথম স্টেপ হচ্ছে যে আমরা ভাই কাফেলা করি, কিন্তু কাফেলা করার জন্য দেখেন আপনারা তো অনেকেই দেখি হাজার হাজার SMS আসতেছে আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা দেখতেছি আপনাদের অবস্থা খুবই খারাপ। কিন্তু সেই জায়গা থেকে আমরা বলবো যে যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে তাদেরকে আমরা কাফেলা করি না। ইকামা এক্সপায়ার হলে আমরা কাফেলা করি না, কারণ এতে ঝামেলা থাকে, এত ঝামেলার ভিতরে আমরা যেতে চাই না। নাম্বার 2, আমরা কাফেলা করতেছি তো এক এক সময় এক এক জিনিসের আমরা কাফেলা করি। এখন আমাদের ড্রাইভিংয়ের কাফেলা চলতেছে, কিছুদিন আগে নাদাফার কাফেলা চলতেছিল, তারপর এর আগে অফিসের কাফেলা চলতেছিল, তার আগে আপনার মার্কেটের কাফেলা চলতেছিল। এভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাফেলার ডিল আমাদের সাথে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, অবশ্যই এই তিনটা জিনিস আপনারা খেয়াল রাখতে হবে যে ও যেই সময় যেই বিষয় নিয়ে কাফেলা চলতেছে সেই বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। এক নম্বর হচ্ছে যে আকামা এক্সপায়ার হলে হবে না, আর যেই সময় যেটা কাফেলা হচ্ছে সেই সময় সেই বিষয়ে আপনারা কথা বলবেন, তাহলে এইটা খুব সুন্দর হবে, বোঝা গেছে? আর একটা বিষয় হচ্ছে যে আমরা অনেকেই ভুল ধারণা করি বা মানে অতিরিক্ত আমরা বলে ফেলি বা কমেন্ট বক্সে এই যে বিভিন্ন ধরনের গালিগালাজ করি, বা এগুলো হলো বংশের পরিচয়। সবাই কিন্তু এই লাইনে উল্টোপাল্টা বা দালালি করার জন্য আসে না। ভাই দালাল তো এমন কথা বলবে যে আপনারা চাঁদের দেশে পাঠিয়ে দেবে, কিন্তু ভাই আমরা ওই ধরনের কোনো কথা আমরা কখনো বলি না যে আপনারা এই করে দেবে সেই করে দেবে। আপনারা যারা আমাদের সাথে ইনবক্সে কথা বলেছেন তারা কিন্তু জানে আমরা যতটুকু পারবো ভাই জাস্ট এতটুকুই আমরা বলি, এর থেকে বেশি আমরা বলি না, ব্যাস এতটুকুই খালাস।